কথা রাখলেন মুখ্যমন্ত্রী। ১৬০ কোটি টাকা ব্যয়ে বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা, খুশি এলাকার মানুষ। কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তমলুকের নিমতৌড়িতে জেলা শাসকের ভবনে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে তমলুকের মানুষের পানীয় জলের সমস্যার কথা জানান তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। বৈঠকে জানিয়েছিলেন, এলাকার মানুষের জন্য বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করা হবে। রূপনারায়ণ নদের জল পরিশুদ্ধ করে তা বাড়ি বাড়ি পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর সেই কথার বাস্তবায়ন হলো শনিবার। গত ৪ঠা মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়াল প্রকল্পের শিলান্যাস হয়। আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কাজের শুভ আরম্ভ হয়। তমলুক পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের দক্ষিণ চড়া শঙ্কর আড়ায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ অনির্বাণ কোলে, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজল এরব্রার, তাম্রলিপ্ত পৌরসভা চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরা, তাম্রলিপ্ত পৌরসভার একাধিক কাউন্সিলর সহ অন্যান্যরা। তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় জানান, ভীষণ খুশি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার কথা রেখেছেন। এলাকার মানুষের দীর্ঘদিনের আবেদন ছিল পরিশুদ্ধ পানীয় জলের। সেই আবেদন বাস্তবায়ন হতে চলেছে। দ্রুত যাতে বাড়ি বাড়ি পানীয় জল পাম্পের মাধ্যমে পৌঁছায় তার চেষ্টা করা। পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ অনির্বাণ কোলে জানান, দিনে দিনে ভূগর্ভস্থ জলের পরিমাণ কমছে, তাই আমরা নদ নদীর জলকে পানীয় উপযোগী করে বাড়ি বাড়ি পাঠানোর কাজ করে চলেছি। আগামী ২০২৫ সালের মধ্যে যাতে জেলার প্রতিটি বাড়িতে পাইপের মাধ্যমে পৌঁছায় তার কাজ করতে হবে। শুধু শহর এলাকায় নয়, গ্রামে গ্রামেও ওই পানীয় জলের ব্যবস্থা করা হবে। প্রাকৃতিক খামখেয়ালির কারণে পানীয় জলের ভীষণ সমস্যা দেখা দিচ্ছে। রাজ্য সরকার পানীয় জলের সংকট দূর করতে এবার নদ নদী খাল বিলের জল পরিশুদ্ধ করতে পানীয় উপযোগী করে তোলা হচ্ছে।
আমরা প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, আমাদের কৃতজ্ঞতা জানাবো তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে। আমাদের এমইডি, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর সাহেবরা রয়েছেন, এদের সবাই মিলে এবং আমাদের তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর রয়েছেন, আমাদের পুলিশ আধিকারিক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতা করেছে। এবং সর্বোপরি যার আপনারা সবাই জানেন যে এখানে একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমি ম্যাডামকে, সিএম ম্যাডামকে জলের কথা বলেছিলাম। তখন তিনি মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলেন যে তাম্রলিপ্ত পৌরসভাকে জলটা দেওয়া হবে। সেরকম তিনি তখনকার যিনি চিফ সেক্রেটারি ছিলেন তাকেও বলেছিলেন এবং মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের যিনি সেক্রেটারি তাকেও বলেছিলেন। এবং আজকে তাদের বদান্যতায় আজকের আমরা তাম্রলিপ্তবাসীর ১৬১ বছরের ইতিহাসে আমরা তাম্রলিপ্তবাসীর স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং পরিশ্রুত পানীয় জল আমরা আশা করছি ২০২৬-এর মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দিতে পারবো। এইভাবেই আমরা তাম্রলিপ্তবাসীকে আমরা আমাদের পরিষেবা উপহার।